بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, মোনাজাতের পর পর আমাদের স্টেজের ভিতরে নামাজের ব্যবস্থা রয়েছে, আমরা নামাজ পড়ব। নামাজের পর পরই আমরা র্যালি শুরু করব। আমাদের মিডিয়া ভাইরা র্যালিতে থাকবেন এবং যে সমস্ত ভাইরা মোটরসাইকেল নিয়ে এসেছেন আপনারা র্যালির আগেই থাকবেন। যে সমস্ত ভাইরা জিপ সহকারে গাড়ি সহকারে এসেছেন আপনাদের গাড়িগুলো গাড়িগুলো এনায়েতপুরের বাজার উত্তর পাশে মাহমুদুল্লাহ স্যার মাজার উভয় পাশে রাখবেন। এরপর যে মোনাজাত পরিচালনা করবেন হযরতুল হাস আল্লামা জনাব মাওলানা কাজী মঈনুদ্দিন আশরাফি মুদ্দাজিলুল আলী।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আজকের এই সম্প্রীতি সমাবেশকে কবুল করো। আল্লাহ, এই সমাবেশের জন্য যারা যেভাবে কষ্ট করেছেন প্রত্যেকের কষ্টকে আল্লাহ কবুল করে এর ফল আমরা সবাইকে দেখার তৌফিক দান করো। আমরা সবাইকে সুন্নি আকীদায় বলিয়ান হয়ে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দাও। আল্লাহ, হযরত আল্লামা হাসানুল করিম মুনিরি এবং শহীদুল্লাহ ফারুকী সহ ওনাদের সাথে যারা কাজ করেছেন, যারা সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রশাসনের জবাব চাই, মসজিদে হামলা কেন? প্রশাসনের জবাব চাই, মাজারে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।